আগামী একুশে জুন শুক্রবার বিশ্বকাপের সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, বিশ্বকাপের গ্রুপ পর্বে চারটি ম্যাচ খেলে শ্রীলঙ্কা, নেদারল্যান্ড এবং নেপালের বিপক্ষে দুর্দান্ত জয়লাভ করে দীর্ঘ নয় বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠেছে টাইগাররা। আর আগামী একুশে জুন বিশ্বকাপের সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা, যেখানে গ্রুপ পর্বে অস্ট্রেলিয়া চারটি ম্যাচ খেলে চার ম্যাচেই দাপুটে জয়লাভ করে সুপার এইট নিশ্চিত করেছে। টি টোয়েন্টি ম্যাচে এখন পর্যন্ত মোট দশবার মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া, যেখানে ছয়বার জয় পেয়েছে অস্ট্রেলিয়া এবং চারবার জয় পেয়েছে বাংলাদেশ। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে টাইগারদের বোলিং লাইনও কম শক্তিশালী নয়, সেহেতু বলা যাচ্ছে আগামী একুশে জুন এই দুই দলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর তাই তো এই ম্যাচ নিয়ে টাইগার ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে অস্ট্রেলিয়ার জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, আপনাদের কি মনে হয় আগামী একুশে জুন এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।